আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে দেখাবো জয়পুরি। আজকে জয়পুরি দেখানোর আগে কিছু কথা বলে দেই। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো, আমাদের স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যে ড্রেসটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery দেওয়া হয়। আর পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়, বাদ বাকি টাকাটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। আর যারা বেশি অঙ্কে টাকা কাপড় নেন ওরা তো ব্যাংকে আমার লেনদেন করেন, যারা আমার ব্যাংকের কাস্টমার আছেন তারা তো জানেনই কি কীভাবে নিতে হয়। আর সারা Bangladesh office delivery, home delivery. আজকে যে জয়পুরিটা দেখাবো, ঠিক আছে, এটা কথা বলার আগেই উদ্দেশ্য হলো আজকেই হবে লাস্টের লাইভ এবং কি শেষ লাইভ। আমাদের জয়পুরের কাপড়ের কোয়ালিটি আপনাদের সবার জানা আছে, কোনো কাস্টমার নাই যে এমন কোনো কাস্টমার যে আমাদের জয়পুরের কোয়ালিটি সম্পর্কে জানেন না। আমাদের এই জয়পুরিটা অন্য অন্য সব জায়গায় কিন্তু পাঁচশো টাকার উপরে সেল হয়, একমাত্র পাইকারি ঘর সবচেয়ে কম দামে দেয় চারশো আশি টাকায়। কিন্তু আমার আর কিছু করার নেই, মার্কেটে যত তো কাপড়ের দাম বেড়ে গেছে। আমি কিন্তু বারবার আপনাদের সাথে চিল্লাই চিল্লাই বলেছি যে জয়পুরের কাপড়ের দাম বেড়ে গেছে, আপনারা সব কাপড়ের দামই বেড়ে গেছে, আপনারা যত পারেন নিয়ে স্টক করেন। কিন্তু এই লাস্টের লাইভটাই হবে আমার চারশো আশি টাকা। এরপর আমি আর চারশো আশি টাকা আপনাদেরকে জয়পুরি কাউকেই দিতে পারবো না। যদি আপনাদেরকে পাঁচশো টাকার নিচে আমি কোনো আর জয়পুরি দিতে পারবো না। আর যদি আপনারা পাঁচশো টাকার ভিতরে না নিতে পারেন, আমি আর জয়পুরি আপনাদেরকে দিব না, বিক্রিও করব না, ঠিক আছে। যদি আপনারা মনে করেন যে না আপু আপনার জয়পুরি আমরা পাঁচশো টাকা করেই নিব, যত তো আমাদের এটা পাঁচশো তিরিশ টাকার নিচে বিক্রি হয় না কোথাও, পাঁচশো তিরিশ টাকা নিচে বিক্রি হয় না এখন। তো আমি পাঁচশো টাকার নিচে আপনাদেরকে আর দিতে পারবো না। আমি এবার জয়পুরি নিয়ে আসতে গেছিলাম, আমাকে জয়পুরি দেওয়া হয় নাই, দাম বেড়ে গেছে দেখে, ঠিক আছে। আমি আপনাদের পারমিশন নিয়েই পরে পরে আবার জয়পুরি দেবো। কিন্তু আজকে লাইভ থেকে যার যত পিস জয়পুরি লাগে আপনারা নিয়ে রাখেন, এরপর আমি আর দিতে পারবো না। আমার কাছে যতক্ষণ আছে ততক্ষণ আমি চারশো আশি টাকা করে দিব, কিন্তু পরবর্তী ভিডিও কিন্তু চা পাঁচশো টাকার নিচে আর জয়পুরি যাবে না। এটা জয়পুরি কামিজটা। আর আমাদের জয়পুরি নিয়ে তো কিছু বলার নেই, তাও আমি আজকে বলে দিলাম। সেলোয়ারের কাপড় আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাতের, আড়াই হাত পানা। আপনারা আমাদের জয়পুরি সম্পর্কে সবাই ভালো কম বেশি জানেন, ঠিক আছে। একদম সবচেয়ে কোয়ালিটিফুল ড্রেস দিই। তো আমি না সবগুলো কালার দেখাই দিই, একটা করে কালার খুলে দেখাবো, আরগুলো কালার দেখাবো, যত তো অনেকগুলো ডিজাইন দেখাবো। এই যে এটা জয়পুরি কালার, যেই কালারটা আপনাদের ভালো লাগবে কালার উপর স্ক্রিনশট দিবেন। আর একটা কথা হলো, অনেক আপুরা আমাকে বলেছিলেন আপু আপনি কি এখন সবগুলো ড্রেসই সেট দিবেন? না, আমরা যেটা সেট নিতে হবে ওটা আমরা ভিডিওতে বলে দিব। সব ড্রেসই আপনারা ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, কিন্তু কিছু ড্রেস আছে সেট না দিলে আমাদের খুব লস হয়ে যায়, ঠিক আছে। তবে আপনারা সেট নিলে কিন্তু খুব ভালো বিক্রি করতে পারবেন। দেখা গেল তিনটা ড্রেস আপনারা একটু লাভ করে বিক্রি করলেন, একটা ড্রেস দেখা যায় আপনারা একটু কম লাভ করলেন।
ছেট নিলে ভালো, কিন্তু আপনারা অন্য অন্য ড্রেস যারা বাসায় বিক্রি করেন আপুরা আছেন, ছেট ভাঙ্গা চান, আমি ভাঙ্গিয়ে দিই, ভাঙ্গিয়ে নিতে পারবেন। সব ড্রেসই আপনারা ছেট ভাঙ্গা নিতে পারবেন, যেটা আপনারা ছেট ভাঙ্গা নিতে পারবেন না ওটা আমরা বলে দিব। এটার ভিতর দুইটা কালার, একটা খুললাম আরটা খুলবো না। এই যে আমার কাছে যতক্ষণ আছে ততক্ষণই জয়পুরি পাবেন চারশো আশি টাকায়। আমার কাছ থেকে স্টক শেষ হয়ে গেলে আর আমি চারশো আশি টাকা আপনাদেরকে দিতে পারবো না। আপনারা যদি বলেন যে না হ্যাঁ আপু আপনি পাঁচশো টাকা করে জয়পুরি নিয়ে এসে আমাদেরকে দিবেন, আমি অবশ্যই এনে দিব, কিন্তু আপনারা না বলার আগ পর্যন্ত আমি আর জয়পুরি ছাড়বো না। এই লাস্ট আমার ভিডিও চারশো আশি টাকার, আমার কিছু করার নেই। আমি দুই হাজার পিস জয়পুরি আবার আনতে গিয়েছিলাম আপনাদের জন্যে, কিন্তু আমাকে দেয় নাই, বলে দিয়েছে আপনার পাঁচশো টাকা করে নিতে হবে। তো পাঁচশো টাকা ছাড়া এই আসলে আমাদের জয়পুরের কাপড়ের কোয়ালিটি যেই ভালো, আমরা যদি গজ হিসাব করি এই কাপড়ের গজ আছে আশি টাকার উপরে। আশি টাকা গজেও এত ভালো কাপড় দেয় না আমাদের। এগুলো পাইকারি গজ, পাইকারি, খুচরা না কিন্তু, পাইকারি যে আশি টাকার গজ, ঠিক আছে, আপনারা আড়াই হাত পানার কিনেন, তার চেয়েও কিন্তু আমাদের এটার পানা বেশি, কোয়ালিটি ভালো। তো একটা বিবেচনা করতে হবে, জয়পুরি সম্ভব না, আর পাঁচশো টাকার নিচে সম্ভব না। এই লাস্ট ভিডিও চারশো আশি টাকার। আমি না শুধু, দেখেন আপনি সারা বাংলাদেশে সবাই সবাই দিবে, শুধু আমি না। বলতে পারেন যে আপনি কি দিবেন, না, আমি সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করে আমি কমাইয়ে দেবো। সবার চেয়ে কম পাবেন আমার কাছে বিশ টাকা, কিন্তু সবার চেয়ে আমি বিশ টাকা তিরিশ টাকা কমাই দেওয়ার চেষ্টা করব। আর জয়পুরি তাহামারই কিছু থাকে না যে আমি আপনার বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা কমাইতে পারবো, ঠিক আছে। জয়পুরি আসলে আমারই থাকে দশ টাকা, আমি আপনাদের কি কমাবো বলেন। এটা হবে কালার। তবে ওই একটাই কথা, আপনারা যারা জয়পুরি নেবেন এই ভিডিও থেকে যত পিস পারেন নিয়ে রাখেন চারশো আশি টাকা করে, তারপরে দাম বেড়ে যাবে পাঁচশো টাকা। আজকে দুই তিনজন আপুরাই ফোন দিয়ে বলেছেন আমাদের জয়পুরি লাগবে আপু, আপনার শুধু দামি ড্রেসের ভিডিও দেন। আজকে যত রাত হোক আমি জয়পুরের ভিডিও ছাড়তেছি, দেখে অর্ডার দিয়ে দেন। কালকে ছাড়বো লোন, ঠিক আছে, কালকে একটা লোন ছেড়ে দেবো পাঁচশো তিরিশ টাকার। দুই তিন দিন একটু কম দামের ভিডিও ছাড়তে চেষ্টা করতেছি, কিন্তু দামি ড্রেস ভিডিও বেশি ছাড়তে হবে। আর একটু ভিডিও বেশি করার চেষ্টা করতে চাইতেছি যে একটা কম দামের একটা দামি ছাড়লে হয়তো সুবিধা হবে। কালার দেখেন, আসলে কালার আছে সবগুলোরই, আপনারা যেভাবে নিতে মনে চায় আপনারা নিয়ে নেন। একটা নিতে মন চায় একটা ডিজাইন থেকে একটাই নেন, দুইটা মনে না চাইলে দুইটাই নেন, যেভাবে ইচ্ছা হয় নিতে পারেন। মাত্র কমপক্ষে দশ পিস নেবেন, পাইকারি দাম কিন্তু কমপক্ষে দশ পিস। জয়পুরি দশ পিসের নিচে কোনো প্যাকেট হবে না, কমপক্ষে দশ পিস, যারাই নেবেন না কেন দশ পিস। আর আমাদের ফেসবুক পেজের লাইভে যারা আছেন একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি তো ভিডিও ছেড়ে দেই, আপনারা লাইভটা যদি পরে দেখেন পরে দেখে নেবেন, একটু টেনে দেখে নেবেন। টাইম মতো লাইভ করতে পারি না, টাইম মতো ভিডিও ছাড়তেও পারি না। তারপর আমার যে আপুরা আছে, ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। সবাই আমার অপেক্ষা করেন আমি কখন ভিডিও ছাড়বো। গতকালকে ভিডিওটা ছাড়তে গিয়েছিলাম, কিন্তু অনেক রাত্রে না ভিডিও ছাড়া যায় না, সমস্যা হয়ে যায়। আগের দিন রাত্রে ভিডিও ছাড়ছি, পরের দিন সকালবেলা দেখলাম ভিডিও চালু হয়েছে, এত দেরি করে। প্রতিটা ডিজাইনের একটা করে কালার খুলে দেখাচ্ছি, আর বাদ বাকিগুলো আমরা দেবো, ছেঁড়া কাপড় দাও, বাদ বাকিগুলো শুধু কালার দেখাই দেবো। এতগুলো ডিজাইন তো দেখানোও যায় না। সুন্দর আছে সবকটা জয়পুরি সুন্দর, আপনারা শুধু অর্ডার দিয়ে দিবেন, নিয়ে নেবেন। এটার ভিতরে চারটা কালার, এই যে কালার দেখেন, যেটা ভালো লাগে ওটারই অর্ডার দেন, যেটা মনে হবে যে এটা ভালো লাগছে এটারই অর্ডার দেন। দাম হবে মাত্র চারশো আশি টাকা, লাস্ট ভিডিও চারশো আশি টাকা লাস্ট ভিডিও। এরপরে যদি জয়পুরি নিতে হয় বেশি দাম দিয়ে নিতে হবে। মানে এখন আমার কাছে যত পিস আছে সবগুলোই চারশো আশি টাকা পাবেন, কিন্তু পরবর্তী ভিডিও যে ছাড়বো ওখান থেকে আর চারশো আশি টাকা জয়পুরি হবে না। আপনারা যখন বলবেন যে হ্যাঁ আমরা পাঁচশো টাকা করে আপু নিব, তারপরে কিন্তু আমি জয়পুরি আপনাদের জন্য আবার কালেকশন করব, বুঝছেন? বুঝা শুনা তারপরে ই করবেন। আমি অন্তত আর এক দেড় মাসের ভিতরে জয়পুরি ঢুকাবো না। যখন দেখবো সব আপুরা বারবার চাইতেছেন, সব জায়গায় ঘুরবেন, যখন দেখবেন যে আমার কোয়ালিটির জয়পুরি সাড়ে পাঁচশো টাকা নিচে কেউ দিচ্ছে না, তখন আপনারা যখন আমাকে বলবেন যে হ্যাঁ আপু আপনি পাঁচশো টাকা করে পাঁচশো দশ টাকা বিশ টাকা যাই হোক না কেন আপনি এনে দেন, তখনই আমি এনে দেব। জয়পুরিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, আপনারা সবাই কাপড়ের কোয়ালিটি সম্পর্কে জানেন আমার জয়পুরি। আর আমি হলাম এমন এক লোক, কোয়ালিটি ছাড়া কোনো জিনিস বিক্রি করতে পছন্দও করি না, করবও না, ঠিক আছে? মাত্র চারশো আশি টাকা অর্ডার দিয়ে দিবেন, যতক্ষণ আছে ততক্ষণ পাবেন। তাতে আপনারা চাইলে চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যত পিস লাগে নিয়ে নিয়ে রেখে দেন। সব কটা ডিজাইনের কালার আছে, যেই কালারটা আপনাদের ভালো লাগে ওই কালারের উপর স্ক্রিনশট দেন।
চলো সুন্দর আছে, সুতি কাপড়, একদম সুতি ছেলোয়ারের কাপড়, সুতি ওড়না, সুতি কামিজ, মাত্র চারশো আশি টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery দেয়। আমাদের এখানে অ্যাডভান্স করতেই হবে, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দেই না, যেহেতু তো আমরা পাইকারি সেলার। কালার, প্রত্যেকটা ড্রেসের কালার আছে চারটা করে, সেম কালার দুইটা দিস. এটা একটা সাদার ভিতরে ডিজাইন, খুব সুন্দর ডিজাইনটা দেখেন। আপনারা এগুলো নিয়ে, এগুলো পাইকারি, আমার কাস্টমাররা বলে সবাই পাঁচশো টাকার উপরে কিনতে হয়, ঠিক আছে? তো আপনারা সবার কাছ থেকে এতদিন আমি কমে নিতে পারছি, কমে দিতে পারছি। আমি যদি পাঁচশো টাকার উপরে দিই তাদেরকে আরো বেশি দামে দিতে হবে। আজকে লাস্ট লাইভ চারশো আশি টাকায় শেষ লাইভ। আর কখনো এই জয়পুরি চারশো আশি টাকা আসবে না, কখনোই আসবে না। এই জয়পুরি আর পাবেন না। হয়তো সেম ডিজাইনে আপনাদেরকে কিনতে হবে পাঁচশো টাকার উপরে। আমি যদি একটা জয়পুরি পাঁচশো টাকা খরচ করতে হয় আমাকে, আমার এখানে গাড়ি ভাড়া আছে, প্যাকেটিং আছে, লেবার খরচ আছে, সব খরচ বাদ দিয়ে আমি ধরেও যদি আমি দশ টাকা রাখি, তারপরেও কিন্তু আমাকে পাঁচশো দশ টাকায় বিক্রি করতে হবে। আমাদের এক একটা প্রোডাক্টে যারা একদম মাদার হোলসেলার তারাই জানেন যে এক একটা প্রোডাক্টে লেবারের খরচ কত। এক একটা প্রোডাক্টে একটা প্রোডাক্টের জন্য লেবার খরচ হয়, এই জয়পুরি জয়পুরি প্রোডাক্টটার জন্য লেবার খরচ আছে দশ টাকার উপরে, ঠিক আছে? কাটিংয়ের খরচ, ভাঁজের খরচ, তারপর প্যাকেটিংয়ের খরচ, তারপর একটা প্রোডাক্ট আমাদের নামাইতে নেবে দুই টাকা, উঠাইতে নেবে দুই টাকা, এরকম করে আমাকে চার জায়গা থেকে এই প্রোডাক্টটা নামাইতে হয়, উঠাইতে হয়। তাহলে হিসাব করেন, তো অনেক কিছু হিসাব নিকাশ আছে। যারা একদম পুরো পারফেক্ট হোলসেলার তারাই জানেন এটার খরচ কত। ওই যারা মনে করেন দোকান থেকে নিয়ে বিক্রি করেন তারা জানবেন না এই প্রোডাক্টটার পিছনে কতটা মানুষের কষ্ট, কতটা খরচ, এগুলো জানার শক্তি তাদের হবে না। এই যে একটা প্রোডাক্ট কাটিং করে তাকে দিতে হয় পাঁচ টাকা, এই যে কাটিং করে শুধু ভাঁজ করে দেয়, বোঝা গেছে? এই প্রোডাক্টটা যখন একটা লেবার মাথায় নেয় তাকে পার পিস প্রতি দুই টাকা দিতে হয়। আমাদের যারা একদম বেশি প্রোডাক্ট নেয়, আর যারা বেশি না নেয় তাদের হিসাব আলাদা, যারা কোম্পানি তাদেরকে দিতে হয়।
তো আমি সব খরচও যদি ধরি তারপর আমাকে পাঁচশো দশ টাকা কমপক্ষে ছাড়তে পারবো না। আমার জয়পুরি দিয়ে কিছু আসে যায় না, কারণ জয়পুরি আমার এটাই শুধু টাকা ইনভেস্টই করি আমি, এটাতে আমার কিছুই থাকে না। কিন্তু আমি তারপরে দেই, ওই যে আমি কিনতে আসছি পেঁয়াজ রসুনের জন্য আর এক দোকানে যাব, সেটা বলে আমার কাস্টমাররা, এই জন্য এই জয়পুরিটা রাখি। কিন্তু আমাদের জয়পুরি খুবই কোয়ালিটিফুল, না রং উঠবে, একদম কাপড় কিনবেন ছিঁড়ার আগ পর্যন্ত গ্যারান্টি। কাপড়ের বাইন খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো। এখন আর এত বড় গজ কাপড়ও নাই, গজ কাপড় এখন মনে করেন এতটুকু হয়ে গেছে, দেড় হাত পানা। আর আমাদের এই জয়পুরি যদি পাইকারিও কিনতে যান গজ হিসাবে, তারপরে আপনাকে একশো টাকার উপরে গজ কিনতে হবে। তারপরে এত বড় পানা তো পাবেনই না, এই এত কোয়ালিটি ফুল ড্রেস, আর ওনার পানা তো অত বড় হবেই না। দেখছি তো ঘুরি মাঝে মাঝে, আগে ঘুরতাম না, বুঝতাম না, এখন একটু ঘুরি, ঘুরে ঘুরে দেখি। এটারও দেখেন কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি, একটা করে খুলছি, অনেক জয়পুরি এর জন্য একটা করে খুলছি, আরগুলো কালার দেখাই দিচ্ছি। এগুলো সব ড্রেস যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোর ভিতরে কালার আছে। এবার যতগুলো ড্রেস দেখাবো ওগুলোর ভিতরে কালার নাই, এক এক ডিজাইনে এক একটা কালার। হ্যাঁ, কিন্তু আপনি যত পিস নিতে চান দেওয়া যাবে, কিন্তু ডিজাইনে একটা ডিজাইনে একটা করে কালার। আপনি একটু দ্রুত অর্ডার দিয়ে দিবেন তাড়াতাড়ি, কারণ যত তো লাস্টের লাইভ জানি না কার কত পিস করে নিয়ে আবার শেষ করে দেয়। একটু ভিডিও দেখে লাইভ দেখে তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। কমপক্ষে দশ পিস নেবেন, দশ পিস না নিলে প্যাকেটিং করা হবে না। আমি কিন্তু চাইলে আমি কিন্তু চাইলে আমার কাছে যে জয়পুরিটা আছে এটা দিয়েও কিন্তু আমি পাঁচশো টাকা আপনাদেরকে দিতে পারতাম, যত তো এই জয়পুরি দাম বেড়ে গেছে, আমি কিন্তু এটা করি নাই। এরকম ভালো মানুষ পাবেন বলেন? আমি কিন্তু ওই চারশো আশি টাকা আপনাদের এটা দিয়ে বলে দিলাম। এরপরে আমি কি করব, এক দেড় মাস আর জয়পুরি দিব না। যখন আপনারা বারবার বলবেন হ্যাঁ সব জায়গায় দাম বেড়ে গেছে, আপনিও আমাদের দাম দিয়ে আইনা দেন, আমরা তখনই আমি দিব, তার আগে দিব না। কারণ তার আগে যদি আমি ড্রেস দিতে যাই বলবে কি এই যে নার্গিস আপু কাপড়ের দাম বাড়াই দিছে, কিন্তু আমি কাপড়ের দাম বাড়াই নাই, আমি কাপড়ের দাম যে জায়গাটা ওই জায়গায় রাখছি।
দাও আমার কাছে, আমার কাছে দাও। অনেক দামি দামি ড্রেস আছে, সব ড্রেস তো আর ভিডিওতে ছাড়াও যায় না, তাই না? আপনারা চলে আসবেন, এসে এসে নিয়ে যাবেন। আর হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের ভিডিও দেখে অর্ডার দিয়ে দেন। হোয়াইট গোল্ড কিন্তু খুবই ভালো সেল হইতাছে এবার, কিন্তু হোয়াইট গোল্ড ছাড়া অন্য কিছু ড্রেস আপনারা ঈদে পাবেন না। তো হোয়াইট গোল্ড ড্রেসেরও কখন যেন আবার বলবো যে প্রতি পার পিস প্রতি একশো টাকা বাইরে যাবে, হয়তো এই এক তারিখ যাওয়ার পরেই আপনারা হোয়াইট গোল্ডগুলো বেশি করে নিয়ে বান্ডিল করে নেবেন। নিয়ে ধরেন আপনি পা দশ বান্ডিল নিয়েছেন, রেখে দিবেন, দুই বান্ডিল করে এক বান্ডিল করে বের করবেন, বের করে বের করে বিক্রি করবেন। ডিজাইন চেঞ্জ করে নেন, আমাদের তো অনেক ডিজাইন আছে, আপনারা ডিজাইন সব ডিজাইন এক বান্ডিল করে নিয়ে রাখেন, রেখে আস্তে আস্তে বিক্রি করেন। ছেলেটা দিয়ে দাও। এত ভালো কোয়ালিটির জয়পুরি, মনটা খারাপ হয়ে গেছে সেদিনকে যখন শুনছি যে আমি জয়পুরি নিতে পারি নাই, আমার গাড়ি খালি চলে আসছে, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে যে একটা জয়পুরিতে যদি আমি দাম বাইরে যায় আমার আপুদের খরচ বেশি হয়ে যাবে। আমার আপুরা এই ড্রেসটা নিয়ে হয়তো একশো দেড়শো টাকা লাভ করে। আপনারা এখন আর কেউ সাড়ে ছয়শোর নিচে বিক্রি করবেন না। অনেক আপুরা আছেন জয়পুরি আপনারা ছয়শো টাকায় বিক্রি করে দেন, কিন্তু এখন আর বিক্রি করবেন না, কারণ দাম বেড়ে গেছে। আপনাদেরও কিছু করার নেই, আমারও কিছু করার নেই। আপনারা এগুলো এখন থেকে সাড়ে ছয়শো টাকার নিচে বিক্রি করবেন না, তাহলে আপনাদের দেখা যায় একশো পঞ্চাশ টাকা থাকে, সেখান থেকে তো আপনাদের খরচটাও ধরতে হবে, তাই না? যারা অনলাইনে নেন তাদের তো খরচ আছে। আপনারা আর ছয়শো টাকায় বিক্রি করবেন না, বলে দিবেন যে দেখো ছয়শো পঞ্চাশের নিচে দেওয়া যাবে না। আর যারা ছয়শো পঞ্চাশের উপরে বিক্রি করে অনেক আপুরা, তাদের ধন্যবাদ, তাদের একটু লাভের অংশটা কমে যাবে, তাতে কিছু হয় না, কি করবা। দাম হবে মাত্র চারশো আশি টাকা। চারশো আশি টাকার জয়পুরি লাইভ আজকের মতো শেষ। এই বছরের জন্যে চারশো আশি টাকার জয়পুরি লাইভ শেষ। নতুন বছরে নতুন দামে আবার জয়পুরি চলে আসবে। আজকে ভিডিওতে অনেক কথা বললাম, কথাগুলো বলার কারণ হলো বোঝানো, মানে না বুঝাই দিলে আপনারা বুঝতে পারবেন না। এইটাই লাস্ট লাইভ, লাস্ট জয়পুরি চারশো আশি টাকা। এরপর থেকে আর চারশো আশি টাকায় জয়পুরি যাবে না। একটু মনে করে ভাইবা চিন্তা আপনারা অর্ডারগুলো দেন। আজকের মতো এ পর্যন্ত।